বিসমিল্লাহির রহমানির রহিম। জরুন হুফফাজুল কোরআন মাদ্রাসা জরুন, কোনাবাড়ি, গাজীপুরে অবস্থিত এই মাদ্রাসাটি বাংলাদেশের বৃহত্তর বাণিজ্যিক শহর গাজীপুরের কোনাবাড়ি থানার অন্তর্গত জরুন এলাকায় অবস্থিত। মাদ্রাসাটি 2014 সালে অত্র এলাকায় আস্থাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আক্কাস আলী ভুইয়া হাফিজাহুল্লাহ এর হাত ধরে প্রতিষ্ঠা লাভ করে। তিনি যখন দেখলেন অত্র এলাকায় দ্বীনি শিক্ষার একাডেমিক প্রতিষ্ঠানের সংখ্যা খুবই কম, তাই প্রতিটি ঘরে ঘরে কোরআন হাদিসের আলো পৌঁছানোর লক্ষ্যে উক্ত মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। সেই সুচিন্তার ধারাবাহিকতায় উক্ত মাদ্রাসাটি প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, পণ্ডিত, কারি ও শিক্ষাবিদ এবং গবেষক, নুরানি শিক্ষা পদ্ধতির আবিষ্কারক এবং নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশের প্রতিষ্ঠাতা আল্লামা বেলায়েত রহমতুল্লাহ আলাই এর নুরানি পদ্ধতির রূপ দিয়েই মাদ্রাসার দর্স তাদরিসের সূচনা করেন। অতঃপর মাদ্রাসাটির সুফল, সুখ্যাতি ও কল্যাণ যখন এলাকার ঘরে ঘরে পৌঁছাতে লাগল, তখন এলাকার তাওহিদি জনতা তাদের সুদূর প্রসারী স্বপ্ন নিয়ে তাদের সন্তানদেরকে মাদ্রাসাটিতে ভর্তি শুরু করেন। এলাকার দ্বীনপ্রিয় মুসলমানদের দ্বীনি শিক্ষার প্রতি আগ্রহ, উদ্দীপনা ও সার্বিক সহযোগিতা দেখে মাদ্রাসা পরিধি বৃদ্ধি করতে বাধ্য হন, যার ফলে প্রতিষ্ঠাতা সাহেব পর্যায়ক্রমে হিফজ এবং কিতাব বিভাগ খুলে আধুনিক শিক্ষার সমন্বয়ে পাঠ্য কার্যক্রমের আধুনিক রূপ দেন। ফলে ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি হওয়ায় শরীয়ী পর্দার সুবিধার্থে বালক ও বালিকা দুটি শাখার রূপান্তর করেন। বর্তমানে মাদ্রাসাটিতে প্রায় 32 জন দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে প্রায় 700 ছাত্রছাত্রীদের কোরআন ও হাদিসের ইলেম শিক্ষা দেওয়া হয়। নুরানি বিভাগ। জরুন হুফফাজুল কোরআন মাদ্রাসার নুরানি বিভাগটিতে তথা প্রথম থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত প্রায় 350 জন ছাত্রছাত্রীদেরকে অত্যন্ত দক্ষ এবং জাতীয় পর্যায়ের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকমণ্ডলীর তত্ত্বাবধানে নামাজসহ যাবতীয় আমলের ট্রেনিং দেওয়া হয় এবং বাংলা, ইংরেজি, আরবি, অঙ্ক সুস্পষ্টভাবে পড়তে পারা ও বলতে পারার জন্য এবং হাতের লেখা সুন্দরের জন্য অত্যন্ত সুকৌশলে আদর যত্ন সহকারে শিক্ষা দিয়ে আসছে, যার ফলে মাদ্রাসাটির নুরানি বিভাগের ছাত্ররা আঞ্চলিক বিভিন্ন হাতের লেখা প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে মাদ্রাসাটির সুনাম সুখ্যাতি বয়ে আনছে। হিফজ বিভাগ। মাদ্রাসার হিফজ বিভাগটি থেকে দাওরা পর্যন্ত জাতীয় পর্যায়ের প্রশিক্ষকদের দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত অত্যন্ত অভিজ্ঞ ও দক্ষ হাফেজ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে পরিচালিত হয়ে আসছে। বিভাগটিতে 120 জন ছাত্র দিনরাত মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ কোরআন মুখস্থ করাতে সর্বদা অব্যাহত এবং ওস্তাদগণের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে প্রতি বৎসরে 15 থেকে 20 জন হাফেজে কোরআন ফারেগ হচ্ছে আলহামদুলিল্লাহ। তাই তারা প্রতি বছর দেশবরেণ্য ওলামায়ে কেরামদের মাধ্যমে মাদ্রাসার পক্ষ থেকে দস্তারে ফজিলত সম্মানী পাগড়ি গ্রহণ করে থাকেন। এছাড়াও বিভাগটির ছাত্ররা জাতীয় ও আঞ্চলিক পর্যায়ের বিভিন্ন হিফজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে মূল্যবান পুরস্কার প্রাপ্ত হয়ে মাদ্রাসাটির সুনাম সুখ্যাতি বয়ে আনছে, যার ফলে মাদ্রাসার ছাত্র সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ। কিতাব বিভাগ। জরুন হুফফাজুল কোরআন মাদ্রাসার কিতাব বিভাগটিতেও 230 জন ছাত্রছাত্রী নিয়মিত কোরআন হাদিসের অধ্যয়ন করে আসছে। মাদ্রাসাটির এই বিভাগে বালক শাখা চতুর্থ শ্রেণী থেকে হিদায়াতুন নাহু পর্যন্ত এবং বালিকা শাখা মিশকাত পর্যন্ত উভয় শাখাই মহাক্কিক আলেম আলেমা তথা শিক্ষকমণ্ডলীর তত্ত্বাবধানে পরিচালিত হয়ে আসছে। প্রতি বছরেই মাদ্রাসাটির এই বিভাগের ছাত্রছাত্রীরা বেফাকুল মাদারাসিল আরাবিয়া বাংলাদেশের কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করে সফলতা ও সুনাম বয়ে আনছে। এমনকি প্রতিষ্ঠানটির এই বিভাগ কেন্দ্রীয় পরীক্ষার মেধা তালিকায় উত্তীর্ণ হয়ে পড়ালেখার মান উন্নয়ন প্রসারতা আরও বৃদ্ধি পাচ্ছে। তাছাড়াও ছাত্রদেরকে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে প্রকৃত দায়ী ইল্লাল্লাহ গড়ার লক্ষ্যে আল আক্কাস ছাত্র কাফেলা প্রতিষ্ঠিত হয়। এতে হামদ, নাত, আরবি, বাংলা, ইংরেজি সাপ্তাহিক বক্তৃতা প্রতিযোগিতায় আয়োজন করা হয়ে থাকে। ফলে ছাত্ররা সৎ সাহসী এবং স্পষ্টভাষী একজন বক্তা হয়ে উঠতে সক্ষম হয়। সর্বোপরি বিশেষভাবে যার কথা না বললেই নয়, তিনি হলেন জনাব মোহাম্মদ আক্কাস আলী ভূঁইয়া হাফিজাহুল্লাহ, যিনি দেশকে, জাতিকে, অত্র এলাকাবাসীকে আদর্শবান সুসন্তান উপহার দেওয়ার লক্ষ্যে জরুন হুফফাজুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, যিনি অত্যন্ত দক্ষতার সাথে 2014 সাল থেকে নিয়ে অদ্যবধি মাদ্রাসাটি সুনামের সাথে পরিচালনা করে আসছেন। দোয়া চাই তার এই সুদূর প্রসারী চিন্তা চেতনাকে এবং মাদ্রাসাটিকে ইলমে ওহি ও নববী সিলসিলার আদর্শে কবুল করেন এবং মাদ্রাসাটির উসিলায় তাকে ও তার পরিবার পরিজনকে আখেরাতের নাজাতের উসিলা করেন। আমিন। পরিশেষে একটি কথাই বলতে চাই, অত্র মাদ্রাসাটি পরিদর্শন করে আপনার সন্তানকে আমাদের প্রতিষ্ঠানের পরিবারের অন্তর্ভুক্ত করার আমন্ত্রণ রইল।